আসসালামু আলাইকুম, বাইসাইকেল হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেখতে পাচ্ছেন অনেক সাইকেলের কালেকশন নিয়ে আসলাম। তো যারা পুরাতন সাইকেল কিনতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি, কারণ আমাদের সমাজে অনেকে আছি যে আমরা নতুন সাইকেল কেনার মতন সমর্থ নেই, সেই হিসাবে কিন্তু আমরা পুরাতন সাইকেল খুঁজি, তাই না? তো যারা অবশ্যই ভিডিওটা দেখেন একটু ভিডিওটা শেয়ার দিবেন বেশি বেশি করে, রিকোয়েস্ট থাকবে, কারণ আপনি শেয়ার দেওয়াতে যেন আরেকটি ভাইয়ের উপকার হয়ে গেল। কারণ উনি অবশ্যই পুরাতন সাইকেল খুঁজে পাচ্ছেন না, আপনি শেয়ার দেওয়াতে পেয়ে গেছে, এটা আসলে একটা ভালো কাজ। তো এই হিসাবে আমরা অবশ্যই ভিডিওটা শেয়ার দেবো বেশি বেশি করে, এবং সারা বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস সেল দিচ্ছি। এখানে খুব ভালো ভালো সাইকেল পাচ্ছেন অনেক কম দামে, gear cycle, oil brake cycle. যারা যে ব্র্যান্ড নিতে চান অবশ্যই সব ধরনের ব্র্যান্ডের পাচ্ছেন আমাদের কাছে। এই যে এটা হলো পনিক্স, এটা পনিক্স, এটা কেসেল, এটা কেসেল, এটা পনিক্স, মানে অনেক ব্র্যান্ড রয়েছে আমাদের কাছে। তো যারা নিতে চান যোগাযোগ করবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা ঘন্টা দুই ঘন্টা পরে পরে একের পর এক ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে। অবশ্যই আপনারা জানতে পারবেন যে আমরা কয় টাকা সেল করছি এবং কয় টাকা মানে প্রাইস আমরা যে ধারণা দিচ্ছি অবশ্যই সেটা জানতে পারবেন যে আমরা এখানে ভিডিওতে কথা বলা হয়েছে। এখানে নর্মালি ছয় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে ছয়, সাত, আট, নয় এরকমভাবে মানে ব্র্যান্ড বুঝে এবং সাইকেলের কন্ডিশন অনুযায়ী সাইকেলের দাম আসবে। তো তারপরেও অর্ধেক প্রাইসেও তো কম পাচ্ছেন আমাদের কাছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।